একটু আগেই সেনাবাহিনীর গুলিতে দুইজন নিহত হয়েছে। এইদিকে শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন, মহা বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
রাজধানীর মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযানকালে দুই সন্ত্রাসীর মরদেহ পাওয়া গেছে।
দুইজন নিহত হয়েছে ক্রস ফায়ারে। তো এই ব্যাপারে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে। কেন জানেন? এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে।
দর্শক, প্রথমেই বলবো welcome operation Mohammadpur. কালকে গভীর রাতে মোহাম্মদপুরে অপারেশন হয়েছে, অভিযান হয়েছে। সেই অভিযানে দুজন নিহত হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে কিছুই বলার নেই। ভিডিওর শিরোনামে আপনারা চাঞ্চল্যকর প্রতিবেদন দেখতে পারলেন। হ্যাঁ দর্শক, বাংলাদেশ পুরো এখন উত্তপ্ত। শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে আন্তর্জাতিক সহায়তায় প্রধানমন্ত্রী রূপেই বাংলাদেশে ফিরতেছেন, গোয়েন্দা সংস্থায় এটাই জানা গেছে। তাছাড়া সম্মানিত দর্শক, সমন্বয়করা এবং অন্তর্বর্তীকালীন সরকার, তাছাড়াও উপদেষ্টারা মহাবিপদে পড়তে চলেছেন। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা যখন তখন চলে যেতে পারে, এদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালাতে পারে, কারণ শেখ হাসিনা এবার 100% বাংলাদেশে ব্যাক করতেছে। এদিকে আপনারা অনেকেই জেনে গেছেন যে গতকাল রাতে সেনাবাহিনীর অভিযানে দুইজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন, মারা গেছেন। দর্শক, সবকিছু মিলিয়ে বর্তমানে দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো ধারাবাহিকভাবে সম্পূর্ণ দেখতে থাকুন।
সালাম আলাইকুম। প্রায় 7 মাসের মাথায় এসে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং কি যৌথ বাহিনী, সেনাবাহিনী তাদের সমন্বয়ে যে অপারেশন চলছে, সেই অপারেশনে আপনার প্রথমবারের মতো দুইজন নিহত হয়েছে ক্রস ফায়ারে। তো এই ব্যাপারে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকালকে রাতে মোহাম্মদপুরের বসিলায় হঠাৎ করেই রাতে আচমকা গুলির শব্দ শুনেছে স্থানীয় এলাকাবাসী। আর এরপর সকাল হতে আমরা আপডেট দেখলাম যে রাজধানী মোহাম্মদপুর বসিলার 40 ফিট এলাকায় যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছে। এই মুহূর্তে তাদের মরদেহ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে আছে। তো কারা নিহতদের মধ্যে একজন হচ্ছেন ভোলার চরফ্যাশন উপজেলার নুরাবাদ গ্রামের, কারা কারা আছেন একটু জানাবেন, এলাকাটা চিনেন কিনা। ওই গ্রামের মোহাম্মদ শাহজাহান আলীর ছেলে মিরাজ হোসেন, যার বয়স হচ্ছে 25 বছর। তিনি মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকার 8 নম্বর রোডের সামদালির বাড়িতে ভাড়া থাকত। অন্যজন শরীয়তপুরের গোসাইর হাটের দেশভুয়াই গ্রামের আব্দুস সাত্তারের ছেলে মোহাম্মদ জুম্মন, যার বয়স হচ্ছে 26। চাঁদ উদ্যান এলাকার 5 নম্বর রোডে হুজুরের বাড়ির ভাড়াটিয়া ছিল এই জুম্মন।
আর এই ঘটনায় গ্রেপ্তার 5 জনের মধ্যে আলামিনের বাড়ি হচ্ছে বরিশালে, তার বাবার নাম রহিম। এছাড়া যারা গ্রেপ্তার হয়েছেন, আব্দুর রবের ছেলে, তাদের বাড়িও ভোলা, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ জলিলের ছেলে মিরাজ, মোতাহারের ছেলে মুমিনুল এবং সাইদকার ছেলে মোহাম্মদ মেহেদি। ডিউটি অফিসার বলছেন যে চাঁদ উদ্যানের লাউতলায় কিছু শীর্ষ সন্ত্রাসী বৈঠক করছে, এমন তথ্য ছিল যৌথ বাহিনীর কাছে। আর এর পরপরই যৌথ বাহিনীর একটি দল সেখানে গেলে আপনার সন্ত্রাসীরা যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে তাদের উপর আচমকা গুলি চালায়। এতে সেনাবাহিনীর সদস্যরাও পাল্টা গুলি চালায়। এভাবে 2 থেকে 3 মিনিট গোলাগুলি হয়। এক পর্যায়ে 5 জন সন্ত্রাসী চিৎকার করে আত্মসমর্পণ করে। আর আত্মসমর্পণকারীদের গ্রেপ্তারের সময় তাদের 2 সহযোগীর গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে। এছাড়া তাদের কাছ থেকে একটি রিভলভার, কিছু গুলি পাওয়া যায়। আটক 5 জনকে থানায় নেওয়া হয়েছে। তবে আমরা তাদের এর বাহিরে রাজনৈতিক কোনো পরিচয় আপাতত এ পর্যন্ত আসে নাই। আইনশৃঙ্খলা বাহিনীর ভাষায় তারা প্রত্যেকে ছিল সন্ত্রাসী। তবে এ নিয়ে মোটামুটি অনেকেই প্রশংসা করছেন, কেউ কেউ সমালোচনাও করছেন। তো যারা আপনার মোহাম্মদপুরের বসিলায় এই সন্ত্রাসীদের বিভিন্ন রকম অপকর্মে দিনে দুপুরে প্রকাশ্যে ছিনতাই, কোপাকুপি, ব্যবসায়ীদের কাছে চান্দাবাজি, নানান ধরনের সিন্ডিকেট গড়ে উঠেছিল, প্রত্যেকটা মানুষ বলছে যে একদম ভালো হয়েছে, দুই চারটারে ফালাই দিছে, এলাকার মানুষ শান্তিতে থাকবে। আর সন্ত্রাসীদের কোনো রাজনৈতিক পরিচয় নাই, সে যেই দলেরই হোক। তা আমিও মনে করি সারা বাংলাদেশে এরকম অসংখ্য সন্ত্রাসী আছে, এদের কারণে এলাকাতে মানুষ মানে শান্তি পায় না। এরকম আরো কিছু ফালাই দেখ, মানবাধিকার কর্মীরা কি বলবে, ডাজন্ট ফ্যাক্ট। দেখেন, আমার বিশ্লেষণ ক্ষমতা খুব বেশি ভালো না, ঠিক আছে, বাট কিছু জিনিস আপনাদের সামনে আনতে চাই। যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে। কেন জানেন? এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে, সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে, আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে বিএনপি ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই। একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনে যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয়, ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয়। এখন এরকম সক্ষমতা কয়জনের আছে বিএনপি ছাড়া এই মুহূর্তে নাই। এখন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে। গতকাল উপদেষ্টা আসিফ মাহমুদ এক বক্তব্য দিয়ে আজকে আবার বদলাই ফেলছে যে তাড়াহুড়াতে দিছিলাম, পুরোটা বলি নাই। কালকে বললো যারা আওয়ামী লীগের অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তারা নির্বাচনে আসতে পারবে। আজকে সে বলতেছে আমি আসলে মানে পুরোটা খুইলা বলতে পারি না, মেইন কথা হচ্ছে আমি আওয়ামী লীগের নির্বাচনে চাই না, আওয়ামী লীগের নামও নিশ্চিহ্ন করে দিতে হবে। আচ্ছা, যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের কিন্তু ডাক পড়বে। লোকালি আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে বিএনপি এবং জামাতের নেতাদের দাম বাড়তো, কর্মীদের দাম বাড়তো। আমি আমার লোকাল এরিয়াতে দেখছি যে আওয়ামী লীগের নেতার পাশে জামাতের নেতা বসে আছে। আওয়ামী লীগের নেতার সাথে বিএনপি নেতাকর্মীদের সখ্যতা ছিল। কেন? নির্বাচনকে কেন্দ্র করে হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী। এখন জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় সরকার নির্বাচন বলেন, ছাত্ররা শতভাগ চাইছে তারা ক্ষমতায় যাবে।
আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে, তার চিন্তা আমি আগামীতে মন্ত্রী হব, নাহিদও চিন্তা করতেছে মন্ত্রী হব, বিএনপি দেখতেছে আমরাও মন্ত্রী হব, জামাত বলতেছে এইবারই চান্স, হেফাজত চরমোনাই সবাই চান্স খুঁজতেছে। এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ, এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে, বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে, কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে। আবার বিএনপিও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না, লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে, কিন্তু নির্বাচন ইস্যুতে এখন একদল আরেক দলে ঘায়েল করার জন্য রাজনৈতিক মাঠে, অনলাইন মাঠে, রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে। আবার এটা বিএনপি ডাক দিক, জামাতের তারা ডাক দিক, বৈষম্য বিরোধীরা ডাক দিক, যারাই ডাক দিক, ইতিমধ্যে কি অভিযোগ আছে না যে বৈষম্য বিরোধীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলো করছে, এখানে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে, জামাতের মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বিএনপির মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বাকি আছে কোথাও? বাকি নাই। নির্বাচনের সময় দরকার কি? ক্ষমতা। কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না, এলাকাবাসীর ডাক দে, ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে। আর এখন যেই যুদ্ধ যুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে, বিশেষ করে সরকারি দল, আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি, এই দলটার বিপরীতে যে দলগুলো দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দিয়া একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে, এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকার জীবনও পারবে না, সম্ভব না। আপনি এখন আওয়ামী লীগের গণহারে জেলে পুরাচ্ছেন, মাঠে কিন্তু বিএনপি জামাত খুললাম খুল্লা আছে। আর এখন যে মপ টপ করতেছে, যাদেরকে দেখতেছেন তারা কি আওয়ামী লীগ? নো। তো তাদের সামনে তো সেনাবাহিনী অসহায় আমরা দেখছি, 32-এ দেখি নাই। তো নির্বাচনের সময় সবাই তো চাবে ভাই, আর আমাদের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ভাই, নিজের জীবন বাঁচানো ফরজ। এই অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগকে মাঠে নামার জন্য চান্স দিবে, দাম বাড়বে, ডাক পড়বে। আপনি দেখেন নির্বাচনটার সময় আপনার লোকাল এরিয়াতে আসলে কি ঘটবে আমি জানি না, কারণ ক্ষমতা আবার অদ্ভুত জিনিস। শেখ হাসিনা ক্ষমতার জন্য অনেক কিছু করছেন, এখনো ক্ষমতায় যাওয়ার জন্য আমরা অনেক কিছু দেখা শুরু হয়ে গেছে।
দর্শক, প্রথমেই বলবো welcome operation Mohammadpur. কালকে গভীর রাতে মোহাম্মদপুরে অপারেশন হয়েছে, অভিযান হয়েছে। সেই অভিযানে দুজন নিহত হয়েছে। সেই দুজনের পরিচয়, তারা দুষ্কৃতিকারী অপরাধী। খবর হচ্ছে মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযানকালে গুলি বিনিময়ে নিহত দুই, পুলিশ এই তথ্য জানাচ্ছে। গত রাতেই খবর পেয়েছিলাম, গত রাতে 2টা 2:30টার দিকে গোলাগুলি হচ্ছিল, কোনো কোনো অনলাইন সেটি দেখাচ্ছিল, ভালো লাগছিল, গুলি চলছিল, কিন্তু আতঙ্কিত হয়নি, উদ্বিগ্ন হয়নি। অপারেশনটা পরিষ্কার ছিল, দুর্বৃত্তদের দমনে, দুষ্কৃতিকারীদের দমনে এই অভিযানটা চলছে। দর্শক, কয়েকদিন আগে আমি মাত্র 2-3 দিন আগেই উত্তরার একটি অভিযান বলছিলাম যে যেভাবে প্রকাশ্যে দম্পতিকে কোপানো হচ্ছিল, সেটা দেখে বলছিলাম যে আসলে আমার মনে হয় যে আবার ক্রস ফায়ার এনকাউন্টার এটাকে নিয়ে আসতে হবে, ফিরে আনতে হবে। শেখ হাসিনার আমলে এটাকে ব্যবহার করা হয়েছে বিরোধী দল মত দমনে।
কিন্তু এটা যদি সত্যিকার অর্থে সেই চিন্তা করেন, যখন র্যাব জন্ম হলো বিএনপির সময়, তখন দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে যে অভিযান শুরু হয়েছিল, এমনকি ওটা যদি বাদও দেন, 1/11-এর সময় মানুষ কিন্তু একটা স্বস্তিতে ছিল, সেটা হলো আইন শৃঙ্খলা নিয়ে, রাজনৈতিক পরিস্থিতি বা অর্থনৈতিক অবস্থা নিয়ে মানুষ শেষের দিকে মানে খেপে উঠছিল, কিন্তু দুষ্কৃতিকারীরা কিন্তু দড়ির উপর ছিল। তখনও বহু দুষ্কৃতিকারী কিন্তু এইভাবে একদম নির্মূল হয়েছে। বিএনপির সময়ও একই অবস্থা, দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে অভিযান চলেছে। শেখ হাসিনা এটাকে নষ্ট করছে, যেমন নষ্ট করছে র্যাবকে, র্যাবকে পলিটিক্যালি ইউজ করছে। পরবর্তীতে শেখ হাসিনা এনকাউন্টার, ক্রস ফায়ার এগুলো ব্যবহার করছে বিরোধী দলের উপর, এই কারণে বিতর্কিত হয়েছে। নতুবা যদি পিওরলি সন্ত্রাসী অপরাধী, মনে করেন ওই যে রামদা বাহিনী নিয়ে যারা ঝাঁপায় পড়লো, ওই 5-7 জনদের চেহারাগুলি তো দেখছেন, এগুলি কোনো পলিটিক্যাল এলিমেন্ট না, একদম নিপাত এর হলো সন্ত্রাসী চাঁদাবাজি। এইগুলি যদি নির্মূল হয় কোনো সমস্যা নেই, কারণ আপনি আইনগতভাবে পারবেন না এগুলিকে। এগুলি কি করবেন, 1 বছর 2 বছর জেল খাটবে, বেরোয় আসবে, অথবা জামিনে আদালতেই টাকা পয়সা লেনদেন করে বেরিয়ে চলে আসবে, আবার ঝাঁপায় পড়বে এবং আরো বিপুল বেগে, কারণ তাদের ভয় কেটে যাবে। সুতরাং কখনো কখনো এই ধরনের অপারেশনটাকে welcome করতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্রের কথা চিন্তা করেন, সন্ত্রাসীদের হাতে অস্ত্র দেখা মাত্রই কিন্তু গুলি চালায়, তখন কোনো রকম ওই মানবাধিকার, গণতন্ত্র, ওই সমস্ত তারা ধার ধারে না। যার হাতে অস্ত্র থাকবে এবং যে অস্ত্র তাক করবে সাথে সাথে তারা ফায়ার করবে, হচ্ছে না? ওই দুষ্কৃতিকারীরা যেমন বেপরোয়া হয়ে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্রে, তেমনি পুলিশও কিন্তু একেবারে সাথে সাথে কিন্তু স্পট ডেড, কোনো মাপ নেই, ইউরোপ বলেন সব জায়গায়। সুতরাং এটার সাথে দয়া করে মানবাধিকারকে যুক্ত করবেন না, তাহলে আপনি আমি কেউ কিন্তু টিকতে পারবো না। এবং সম্প্রতি এই 6 মাস কিন্তু ইউনূস সরকার চুপচাপ থাকাতে এই সন্ত্রাসীরা যে পরিমাণ আস্তে আস্তে বেপরোয়া হয়ে উঠছিল, প্রত্যেকের মধ্যে কিন্তু একটা নিরাপত্তার ঘাটতি, নিরাপত্তার একটা শঙ্কা তৈরি হয়েছে। মানুষ কিন্তু অধৈর্য হয়ে যাচ্ছে যে কি হচ্ছে, কোনো আইন শৃঙ্খলা নেই, পুলিশ নাই, টহল নাই, কোনো অপারেশন নাই। এখন এই অপারেশন প্রতিদিন যদি চলতে থাকে, কিচ্ছু লাগবে না ভাই, 1 মাস 2 মাস করেন, দেখবেন যে সব ঠান্ডা শেষ। মানে দুই চারজন বলবো না, 2-100 বা 2-1000 নির্মূল হওয়ার মধ্য দিয়ে যদি লক্ষ লক্ষ কোটি মানুষের স্বস্তি আসে, আপনি কি আমি সেটা চাইবো না? অবশ্যই চাইবো। এগুলিতে আপনি কোনোদিন ঠিক করতে পারবেন না। এগুলি কি বিচার করবেন এদের? এটা তো বিচারের ঊর্ধ্বে। এদেরকে নিয়ে যদি আপনি জেলখানায় খাওয়ান, এটা রাষ্ট্রের অপচয়। তো সুতরাং আমি মনে করি যে যেই অপারেশন শুরু হয়েছে মোহাম্মদপুর থেকে, এটা সারা বাংলাদেশে এখন ছড়াই দেওয়া দরকার এবং প্রতিনিয়ত এরকম অপারেশন চাই। কিন্তু কথা আছে, কোনোভাবেই যাতে পলিটিক্যালি এটা ইউজ না হয়। একেবারে প্রকৃত চিহ্নিত দাগি অপরাধী, সন্ত্রাসী, চাঁদাবাজি, তারপরে সন্ত্রাসী কর্মকাণ্ড করে যারা মানুষের জীবনটা অতিষ্ঠ করে তুলছে, তাদের বিরুদ্ধে অভিযান চলুক, নাহলে মানুষ কিন্তু রাস্তায় নামবে। এই ধরনের অভিযানের দাবিতে মানুষ রাস্তায় নামবে, সেই পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে। সুতরাং এই কারণে আমি প্রথমেই বললাম যে welcome operation Mohammadpur. আসেন এবার কি ঘটছে একটু শুনি। রাজধানীর মোহাম্মদপুরে যৌথ বাহিনীর অভিযানকালে গুলি বিনিময়ে 2 ব্যক্তি নিহত হয়েছেন। পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান এই তথ্য জানিয়েছেন।
পুলিশ বলেছে, গতকাল বুধবার দিবাগত রাত 1টার দিকে মোহাম্মদপুরের চাঁদ উদ্যান এলাকায় এই ঘটনা ঘটে। নিহত দুজনের মধ্যে একজনের নাম জানা গেছে, তার নাম জুম্মন। পুলিশ তাকে সন্ত্রাসী বলছে। ঘটনাস্থল থেকে 5 জনকে আটক করেছে যৌথ বাহিনী। এই যে মোহাম্মদপুরে বিহারি যে পট্টি আছে বা কলোনি আছে, কি হচ্ছে সেখানে? সেখানকার সাধারণ বিহারিরা জিম্মি কয়েকজন মাদক ব্যবসায়ী এবং সন্ত্রাসীর হাতে। তো ওই মাদক ব্যবসায়ী সন্ত্রাসী যদি আজকে যৌথ অভিযানে যদি নাই হয়ে যায়, খতম হয়ে যায়, কতজন মানুষ রেহাই পাবে, স্বস্তি পাবে, মানে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারবে, কল্পনা করেন। পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান জানান, ঘটনার বিষয়ে পরে যৌথ বাহিনীর পক্ষ থেকে বিস্তারিত জানানো হবে। রাত 1টার দিকে যৌথ বাহিনী চাঁদ উদ্যান এলাকায় অভিযান চালাতে যায়। এই সময় যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়েন সন্ত্রাসীরা। যৌথ বাহিনীও পাল্টা গুলি চালায়। এতে সন্ত্রাসী জুম্মন সহ দুজন নিহত হন। এই ঘটনায় যৌথ বাহিনীর দুজন সদস্য আহত হয়েছেন। ঘটনাস্থল থেকে 5 জনকে আটক করেছে যৌথ বাহিনী। হাফিজুর রহমান আরো বলেন, পরে পুলিশ ঘটনাস্থল থেকে গুলি ভর্তি একটি পিস্তল ও একটি চাপাতি উদ্ধার করে। পুলিশ দুটি লাশ উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়েছে। ভাই, মানে আল্লাহর হস্তে এটা নিয়ে সমালোচনা করেন না। এই ধরনের অভিযান যদি বন্ধ হয়ে যায়, আপনি আমি টিকতে পারবো না। এই যে কালকে রাতে যে মানে গোলাগুলি চলছিল, খবর পেলাম যৌথ বাহিনী অপারেশন চালাচ্ছে। শান্তি নিয়ে, এই গোলাগুলির মধ্যেও শান্তি নিয়ে ঘুমাইছি ভাই।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন, তিনি মহাবিপদে পড়ে গেছেন, সাথে সমন্বয়করাও। এইদিকে শেখ হাসিনা আবারও ব্যাক করতেছেন। গতকাল রাতেও আর সেনাবাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছেন। যাই হোক দর্শক মন্ডলী, সবকিছু মিলিয়ে বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। দর্শক, আপনারা চাঞ্চল্যকর প্রতিবেদন দেখতে পারলেন, তো এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।